ছিপ নিয়ে কোথায় যাচ্ছ?
মাছ ধরতে।
কার পুকুরে?
আমাদের পুকুরে, আমার পুকুরে।
হাই হাই, তোমার আমার পুকুর কোথায় পেলা?
আজকে ভিউয়ার্স আমি মাছ ধরতে আসি আমার বাপের পুকুর, আমার না, আমার কিছুই নাই, খালি আমার বাপের। আজকে মাছ ধরতে যাব আমার বাপের পুকুরে।
কি করছো বলো? তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই তো যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা আমাদের পেছন সাইড আমাদের বাড়ির। তো ওখানে আমাদেরও কিছু জমি আছে, আর এগুলা মানুষের জমি পুকুর হয়ে গেছে। এটা অনেক সময় খরা যখন হয় তখন বিলের মতন দেখা যায়, আর এখন পুকুর হয়ে গেছে। তো এটা আমার শ্বশুর টেন্ডার নিয়েছে, আর এখানে মাছ ছাড়েছে। তো এখান থেকে আজকে আমরা মাছ ধরবো, ধরে রান্না করব। তো সবাই দেখেন আপনাদের ভাই এই তো মাছ মারছে। এই তো বড়শিটা পানিতে ফেলেছে, দেখা যাক এখন মাছ উঠে কি।
তো অনেকগুলো মাছ পেয়েছে। তো এগুলো এখানে 7টার মতন আছে, আর এখানে 4টা। তো ওই 7টা আমার শাশুড়িকে দিল, ওদের জন্য ওরা রান্না করবে, আর এগুলো আমাদের জন্য নিল। তো এতগুলো মাছ উঠেছে। আমি ওখানে অনেক রোদ থাকতে পারিনি, আমার মেয়েকে নিয়ে বাসায় চলে আসছিলাম। আর আপনাদের ভাই প্রায় আধ ঘন্টার বেশি লেগেছে এগুলো মারতে নিয়ে এসছে। তো এখন আমি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আমি ভেজে নেব। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে। এই তো এখন আমি ফ্যান গালে নেবো। এই ফ্যান গালার লাঠিটা আপনাদের ভাই আমাকে বানিয়ে দিয়েছে। এই তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া করে মাছ ভাজবো, কড়া করে না ভাজলে আপনাদের ভাই পছন্দ করে না। আর এই তো আমি প্রতিদিন মশলা বেটে রান্না করি। মশলা বেটে রান্না করলে কি অনেক স্বাদ হয়, আর ফ্রিজের মশলা অতটা ভালো লাগে না। তো এই তো একটা জালি কুমড়া নিয়ে আসছে আজকে বাজার থেকে, আর ধনে পাতা। তো খুবই জালি কুমড়াটা, এত জালি আমি দেখে খুব পছন্দ করেছি। অন্যদিন অনেক খারাপ নিয়ে আসে, কিন্তু আজকে অনেক ভালো পেয়েছে। তো এই তো আমি কুমড়াটা কেটে নেব। আর আজকে রান্নাতে ব্যবহার করব ধনে পাতা। ধনে পাতা দিয়ে রান্না করলে হ্যাভি টেস্ট হয়, আর ধনে পাতা গন্ধ আমার খুবই ভালো লাগে খেতে। তো এই তো এখন আমি কুমড়োটা কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা লাল করে মশলা দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে নেড়ে নিলাম। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণ যতটুকু লাগবে ততটুকু আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে রান্নার মেন জিনিসটা হলো মশলা কষানো। মশলা যদি ভালো করে না কষানো হয় তাহলে মশলার গন্ধ বেরোলে খেতেও ভালো লাগে না। তো এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো ভালো করে আবার কষিয়ে নেব। কুমড়ো থেকে অনেক পানি বের হয়, তাই আমি বেশি পরিমাণে কষানোর জন্য পানি দেবো না, অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে তো আমি বেশি যতক্ষণ ঝোল রেখেছি তারপরে আমি পানি দিয়েছি, দিয়ে এই তো ঝোল তো আমার বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমার প্রায় তরকারি প্রায় হয়ে আসছে। তো হওয়ার কিছুক্ষণ আগে আমি এই ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো। ধনেপাতা কুচি আমার আর তরকারিতে দিলে অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে খেতে। ধনেপাতা আমি প্রায় তরকারিতে ব্যবহার করি। তো এখন ধনেপাতা উঠছে, তো আমি এখন প্রায় তরকারিতে ধনেপাতা ব্যবহার করবো। এই তো আমার রান্নার পরে লুকটা কেমন লাগছে। পুকুরে ধরা টাটকা তেলাপিয়ার মাছ আর কুমড়ো দেখেই তো অনেক মজা। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।